আলাইকুম। ঝকঝকে তকতকে রোদ শীতকালে এই প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট, সর্বনিম্ন দশ মিনিট যদি আপনি হ্যাঁ রোদে আসি রোদ খান, তাহলে ভিটামিন ডির ঘাটতি কমতি হবে। ভিটামিন ডি এর অভাবে বাচ্চাদের হাইট বাড়ে এবং হাইট বৃদ্ধি করতে সহায়তা করে ভিটামিন ডি এর জন্য। তো সবচেয়ে সৌন্দর্য দৃশ্য হলো এই যে দেখুন, এই যে স্কুল, এই যে কি সুন্দর স্কুল, স্কুলের সামনে একটা গাড়ি। এই দৃশ্যটা আমার ছাদে এসে দেখতে খুবই ভালো লাগে। Just wow. স্কুলের ছাত্রীদের দেখা যাচ্ছে, ওরা খেলা করতেছে। দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা বিল্ডিং, রাস্তা, রাস্তার গাড়িগুলো দেখা যাচ্ছে এখান থেকে।
ও বাবা, ও বাবা, আমরা এরকম একটা বিল্ডিং বানাবো।
জাস্ট ওয়াও। জি ইনশাআল্লাহ। দেখুন পরিবেশটা ওয়াও।